আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ সুস্থ আছি এখন পর্যন্ত। আর আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। ভেবেছিলাম এই বাড়িতে তেমন কিছুই করব না, কারণ ওই বাড়িতে অনেক কিছু কেনাকাটা করেছি। আর এই বাড়িতে কোনো ইচ্ছাই ছিল না কোনো কেনাকাটা, কোনো বাজার, কিছুই করার ইচ্ছা ছিল না। তবে একটা জুতা কিনেছি, কেনার মধ্যে একটা ব্যাগ কিনেছি, যেগুলো আমার খুব বেশি প্রয়োজন ছিল, যেহেতু ট্যুরে যাবো কিছুদিন পর থেকে। যেগুলো এক কথায় যখন যেটা প্রয়োজন সেটাই আমি কিনি। আর আমার একটা অভ্যাস হয়ে গেছে এখন বললেই চলে। একটা সময় ছোটোবেলায় যেমন ঈদটা ছিল কাপড় চোপড় কিনতেই হবে, দিতেই হবে, এখন আর তেমনটা না। এখন কাপড় চোপড় ছাড়া আর ভালো ঈদ কাটে, কারণ এখন আর কাপড় চোপড় নেই না। আগে পরে যখন যেটা দরকার নেই, কিন্তু ঈদ মানে উৎসবকে ঘিরে বা ঈদকে ঘিরে কিছু নেওয়া আসলে আগের মতো হয় না, কারণ এখন আর ছোটো না, এখন বয়স মোটামুটি ভালোই হয়েছে। তো যাই হোক, এবারও চেয়েছিলাম কোনো কিচ্ছু কিনবো না, মানে কাপড় চোপড় তো সেটা দূরে থাক, কোনো বাজারও করবো না, কারণ অনেক বাজার ঘরে আছে। আমার পোলার চাল এখনও 2-3 প্যাকেট আছে, সেমাই আছে, সব কিছু মানে যা যা প্রয়োজন আমার এভরিথিং সব কিছু আছে। কিন্তু তারপরও ভাবলাম ঈদ আসলে কিছু না কিছু তো আনতেই হয়। আমি যদি নাও খাই, আমার বাসায় তো দু একজন আসবে, তাই না? আমার ছোটো ভাই আছে, আমার কাজিনরা আছে, বা আমার ভাগনা আছে, এরকম থাকে না, আত্মীয় স্বজন তো কিছু থাকে, তাই না? ওরা তো আসতে পারে, আসলে তো ওরা না খেয়ে যাবে না। আর গরুর মাংসটা কেনা হয় নাই, এটা আপনারা ভালো করেই জানেন সবাই। গরুর মাংসটা যেহেতু আসবে, এর জন্য আর কেনা হয় নাই, এটা কিনেও লাভ নেই এখন আর। আপাতত যা যা লাগবে সেটাই কিনে এনেছি। তার মধ্যে হচ্ছে যেগুলো আমার একেবারেই প্রয়োজন, এখানে হচ্ছে আলু, পেঁয়াজ, একটা বড় মুরগি নিয়ে এসেছি মোটামুটি, লেবু ছিল তারপরে দেখেন এনেছি, কাঁচামরিচ এনেছি। এরপরে এটার মধ্যে হচ্ছে মশলা, এই যে গুঁড়া দুধ দরকার ছিল, ডিপ্লোমা গুঁড়া দুধটা এনেছি। আর এগুলা, আর এদিকে হচ্ছে দুধ নিয়ে এসেছি, যদিও আমি আসলে বলেছি গুঁড়া দুধ এনেছি, এর জন্য না আনলেও চলতো। তারপর আমি তরল দুধটা অবশ্যই দিব, সঙ্গে গুঁড়া দুধটা দিব। তো দুটা দুধ নিয়ে এসেছি, একটা স্প্রিট। তো দুধ আর স্প্রিটের দামটা এমনভাবে হয়েছে, কিছু টাকা ফিরে, পরে আর কিছু টাকা না এনে একটা শ্যাম্পু আর হচ্ছে দুইটা ডিমের টাকা হয়ে যায়। তো আমি হচ্ছে দুইটা ডিম দিয়ে দেন, টাকা আর ফেরত দেওয়ার দরকার নেই। এক কথায় আমার ঈদের বাজার প্লাস হচ্ছে আমার যা যা লাগবে সেটাই নিয়ে এসেছি। আর এখানে টোস্ট এনেছি, অন্য অন্যবার শুকনা টোস্ট আনি, আর এবার একটু এনেছি যেগুলাকে বলে ওই যে একটু চিনি দেওয়া থাকে সেগুলাই এনেছি। আর এগুলো সব মশলা এনেছি। আর এই তো মশলা বলতে সাগুদানা এনেছি, এটা দিয়ে ওই যে পাঁপড় আমি একটু ট্রাই করব, পাঁপড় নাকি হয় সুন্দর, তো দেখবো পাঁপড়টা কেমন হয়, পাঁপড়ের জন্য এনেছি। আর এনেছি গুলমরিচ, আর এটাকে বলে স্টার মশলা, আর এখানে হলো জয়ত্রী, আর এনেছি কিশমিশ। কিশমিশ আমার এটা সব আছে, এগুলো জয়ত্রী অল্প আছে, কিশমিশও আছে, এটা ছিল না, এটাও আছে কিনা জানি না, আমার খেয়াল নাই, দেখতে হবে। আর এটা এনেছি। এই তো আজকে হচ্ছে মোটামুটি এগুলাই হচ্ছে এনেছি।
দেখতেই পাচ্ছেন। আমার আসলে এই ঈদে কেনার কোনো, বারবারই বলছি, আমার কিছুই কেনার কোনো ইচ্ছা ছিল না, কারণ আমার সব কিছুই মোটামুটি আছে। তো তারপরও আসলে যে বলে না, ঈদ বলে তো কথা, মনে হয় যে বাজারে না গেলে ভালো লাগে না। আর এভরিথিং যা যা লাগে আমার সব আছে, সব আছে। তারপর আমি এনেছি, এগুলো প্রয়োজন মনে হয়েছে। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, আর বাড়াতে চাচ্ছি না। আর ঈদের দিন কী কী করি সেটার আপডেট অবশ্যই আপনারা জানতে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, Aniha Sumi vlog, Aniha Sumi vlog নামে আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানেও আমি কন্টিনিউ ভিডিও আপলোড করি, কিন্তু ওইরকম আগে ছিল না, ইদানিং কন্টিনিউ করেছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ঈদ মুবারক, ঈদের আগাম শুভেচ্ছা। আর কালকে যেহেতু ঈদ, সবাই ভালো থাকবেন, সুন্দরভাবে ঈদ করবেন, আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অবশ্যই দোয়া রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।